Paneer tikka masala আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। Paneer tikka মশলা সম্পূর্ণ নিরামিষ এবং দারুণ স্বাদে ভিন্ন রকমের। তো শুরু থেকে শেষ অবধি এই পনির টিক্কা মশলার রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে দু তিন রকমের পনির টিক্কা মশলা করেছি। একটা হচ্ছে ভেজ দিয়ে, একটা গ্রিন ধনেপাতা চাটনি দিয়ে, আর দুটো আছে নর্মাল। আর পনির টিক্কা মশলাটা আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি। শুরু থেকে শেষ অবধি এই রেসিপিটা দেখুন, আশা করি সবারও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পনির টিক্কা মশলা সত্যি ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগে যদি সঠিকভাবে মশলাটা দিয়ে আপনারা তৈরি করতে পারেন। চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে পনির নিয়েছি তিনশো গ্রাম, আর পনিরটাকে পিস হিসাবে কেটে নেব। এটা ডিপেন্ড করছে কে কেমন পিস নেবেন সেটার ওপর, তবে খুব বেশি ছোট নেবেন না, একটু মিডিয়াম সাইজটা নেবেন। আর বাকি যে সবজিগুলি আছে সেগুলো মিডিয়াম সাইজে কেটে নেবেন। এখানে টক দই আছে, আদা বাটা আছে, অনেকটা আদা বাটা আছে। এখানে ধনেপাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে। এখানে টমেটো আছে পরিমাণ মতো, ক্যাপসিকাম আছে, লেবু, কাঁচা লঙ্কা, বিনস, গাজর, পটেটো আমি এগুলি দিয়েছি। নর্মালি আমরা পনির টিক্কা খাই বিনস, সরি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে। এটা যেহেতু নিরামিষ কিচেন, তাই পেঁয়াজটা অপশান। আমি ভেজিটেবলস টিক্কাও এটার সঙ্গে তৈরি করছি, আপনারা দেখে নিন। এখানে টক দই নিয়েছি পরিমাণ মতো, নুন, চিনি, বিট নুন দিয়ে দেবো। এটা ফ্রাই মশলা আছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা আর কিছুটা পরিমাণ দেব সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। ফ্রাই যে মশলাটা এটার মধ্যে, মানে ভাজা মশলা, এটার মধ্যেই কিন্তু শুকনো লঙ্কা দেওয়া আছে, তাই আলাদা করে কাশ্মীরি রেড চিলি ওটা দিইনি। আমার কাছে এই ন্যাচারাল কালারটাই ভালো লাগে। আর এখানে একটু পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। যখন মিক্সড করবেন তখন দারুণ একটা ফ্লেভার আসে, মানে ওটাতেই মনে হয় যে শুধু শুধু খেয়ে নিই, এত সুন্দর বা এতটা টেস্টি হয়। এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে প্রথমে যে পনিরটা আছে সেই পনিরটা আগে কিছুটা মাখাতে হবে। সবজি যেহেতু দু তিন রকমের তৈরি করব, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে কিছুটা পরিমাণ সবজি দিয়ে দেব। আর আলু বন্ধুরা দেখছেন, আলু, গাজর, বিনস, টমেটো এগুলো তো দিচ্ছি একদম নতুন আইটেম, এগুলো দিয়ে তৈরি করবেন, দেখবেন আলু টিক্কা দারুণ লাগে খেতে। এটা যখন পুড়ে যাবে মশলা সহ অবস্থায় সিদ্ধ হয়ে যাবে, এত অপূর্ব লাগে খেতে, না খেলে ঠিক বুঝতে পারবেন না। এখানে পনির একসঙ্গে আমি সব নেব না, কারণ এটা তো খুব ভীষণ সফট, আর একসঙ্গে পুরো মাখতে গেলে পুরো ঘেটে যাবে, ভেঙে যাবে, তাই কয়েকটা পনির ভেঙে গেছে। আমার পাঁচটা স্টিক হবে, তাই আস্তে আস্তে করে আমি যতটা লাগবে সেইভাবে অল্প অল্প করে নিয়ে মশলাটা মাখিয়ে নেব। আর এই টুথপিকগুলো বন্ধুরা আমি বাজার থেকে কিনে আনিনি, এটা নারকেল গাছ ছিল পাশে, পাতা কেটেছে, সেই পাতা কাঁচা আমি ডাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। যে কোনো স্টিক দিয়ে আপনারা তৈরি করতে পারেন, সব সময় যে বাজার থেকে কিনে আনতে হবে সেটাও নয়। দেখবেন যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু হাতের কাছেই এগুলি পেয়ে যাবে। নারকেল গাছের যে পাতা হয় সেই পাতার যে আমরা ঝাঁটা বানাই সেই ঝাঁটার স্টিক কিন্তু একদম নতুন, মানে কাঁচা। তাই এখানে প্রথমে পনির দিয়ে দিলাম একটা একটা করে, ক্যাপসিকাম, গাজর, বিনস একটা একটা করে এটার মধ্যে দেব, একটা একটা করেই দিয়ে দেব। আর এইটা তো একটা তৈরি করব। আর যে ভেজিটেবলসগুলো দিয়েছি সেই ভেজিটেবলস দিয়ে তৈরি করব। দেখবেন আমরা Paneer Tikka, চিকেন টিক্কা অনেক রকম খেয়েছি, কিন্তু ভেজিটেবলস টিক্কা কি কখনো খেয়েছেন বন্ধুরা? এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কাও আমি দিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও দারুণ লাগে, মানে কাঁচা লঙ্কার টিক্কা দারুণ লাগে খেতে। আজকে আমি খেয়েছি, ভীষণই টেস্টি। একটু ঝাল লাগে বেশি, কিন্তু মশলাটা থাকে তো আর পুড়ে যায়, দারুণ টেস্টি লাগে। এটা আমি রুটি দিয়ে খেয়েছি বন্ধুরা, দারুণ, মানে শুধু শুধু রুটি দিয়ে এটা খেতে পারেন। এটা দুটো তৈরি করে নিয়েছি। এইবার যে ভেজিটেবলস আছে এই ভেজিটেবলসগুলো ভালোভাবে মাখিয়ে তারপরে কিন্তু আর দুটো ভেজিটেবলস টিক্কা করব। এতটা টেস্টি লাগে কি বলবো, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। আর যারা গ্রামে থাকেন এই টিক্কাগুলো চেষ্টা করবেন আগুনে, মানে উনানে কাঠের যে জাল হয় তাতে তৈরি করতে, তাতে আরও বেশি টেস্টি হবে। কাঠের জালের রান্নাই আলাদা, আমাদের যেহেতু সেসব নেই, গ্যাসে করি। আর এটা হচ্ছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা মিক্সড করে রেখেছিলাম, এটা দিয়ে একটা তৈরি করব। ভীষণ টেস্টি হয়, কালারটাও দারুণ আসে, আর খেতে কতটা যে টেস্টি কি বলবো, খেলে তবেই আপনারা এর স্বাদ বুঝতে পারবেন।
ভিডিওটা একটু লং হয়েছে বন্ধুরা, কিন্তু আমি দেখলাম পনির টিক্কা করছি, এইগুলো তৈরি করি, একবার খেয়েই দেখি কেমন টেস্ট হবে। মশলাটা যদি স্বাদ হয় তাহলে কিন্তু দারুণ লাগে। মশলাটা চেষ্টা করবেন সবসময় মানে সম পরিমাণে ঠিক সুন্দর করে তৈরি করতে। এখানে বাটার দিয়ে দিলাম অল্প পরিমাণে, বাটার দিয়েই টিক্কাটা তৈরি করব। আমার কাছে সেই টিক্কার যে গ্রিলার ওটা নেই, এই তাওয়াতেই আপনারা তৈরি করবেন, তাতেই ভালো লাগবে। আর যাদের বাড়িতে উনান আছে কাঠের জালে তৈরি করবেন বন্ধুরা, একেবারে আগুন গগা করে ওটাই করবেন, দারুণ লাগবে। আর এই বাটার দিয়ে টিক্কাটা করলে না এতটা টেস্টি হয়, মানে ফ্লেভারেই অর্ধেক ভোজন হয়ে যায়। প্রথমে আমি পাঁচটা দেবো না, তিনটে দেবো। এর উপর দিয়ে আরেকটু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে তিনটে তিনটে এটাকে আমি ফ্রাই করে নেব, তারপরে আস্তে আস্তে কিন্তু বাকি দুটো দেবো। খুবই গ্যাসের ফ্লেমটা এখানে আমি পুরো হাইতে ছিল, একটু একটা সাইডগুলো একটু পুড়ে গেছে। কালারটা দেখুন অপূর্ব হয়েছে, কোনো রকম হলুদ দিইনি, কিচ্ছু দিইনি, অপূর্ব কালার হয়েছে। আর এই যে লাল, নীল, সবুজ, সাদা, হলুদ, এমনিতেই হলুদ হয়ে যাচ্ছে। দেখুন কি দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর, খেতেও ভীষণ সুন্দর। আপনারা একবার এরকম পনির টিক্কা তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এইভাবে ঘুরিয়ে দেবো। কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে তুলে নেব। উল্টে আমি তুলে নেব। দেখুন তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর একটা এই তেলেই তো মানে এখানে আর বাটার দেবো না, এই তাওয়াতেই দেখাচ্ছি। এই যে গ্রিন দুটো তৈরি করেছি, একটা ভেজিটেবলস আছে আর একটা ধনে পাতার চাটনি দিয়ে আছে। এই দুটো লাস্টে করছি। দেখুন কালারগুলো ভীষণ সুন্দর। একটাতে আমি একটু একটু পনির দিয়েছি আর ভেজিটেবলসটাই একটা পনির দিয়েছি। ব্যাস এইভাবে উল্টে পাল্টে সেঁকে নেব, দারুণ লাগবে খেতে। তবে কি বন্ধুরা জানেন তো, আগুনের যে একটা মানে কাঠের আগুনে আগুনে যদি এগুলি তৈরি করা যায় না, ভীষণ টেস্টি হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তা সেটা তো আমাদের কাছে নেই, আর কি করা যাবে। এর মধ্যে কাঁচা লঙ্কাও ফুটিয়ে দিয়েছি, দেখবেন ভীষণ দারুণ লাগে। রুটি দিয়ে গরম গরম খেতে হেভি লাগে ওই কাঁচা লঙ্কা দিয়ে। এর উপরে একটু বাটার দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবার উল্টে দেব, দেখুন উল্টে দেবো। আর এই যে যে মানে মশলাটা না, মশলাটা দারুণ লাগে।
এইভাবে উল্টে দেবো। তো দুটোই আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আপনারা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর অবশ্যই একবার পনির টিক্কা তৈরি করে খাবেন। যাদের মানে বাড়িতে কাঠের উনান আছে তারা অবশ্যই কাঠের উনানে এটা তৈরি করবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে, প্রত্যেকটা ভেজিটেবলস সিদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বিশেষ করে মশলাটা এতটা টেস্টি হয়েছে কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করবেন। তাহলে ভুল থেকে নিজের মানে কি বলবো, ভুল থেকে শিক্ষা নেব। আর ভুল না হলে তো মানুষ এগোতে পারে না। আপনাদের সাপোর্টে মনিটাইজেশান অন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি লাইভে আসবো আপনাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করতে। আসতে পারছি না, শরীরটা ঠিক সাথ দিচ্ছে না, শরীরটা খারাপ আছে। বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।